বাংলাদেশে আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তের আগে সরকারের অন্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা উচিত ছিল, এ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল বিকেলে ঠাকুরগাঁও সদরে শেখ বাজারে গণসংযোগে অংশ নেন তিনি। এ সময় মির্জা ফখরুল বলেন, রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানোর জন্য বিগত সরকার কোনো উদ্যোগ নেয়নি। গত পনেরো বছর আওয়ামী লীগ বিভিন্ন ধর্মের মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করেছিল। বিএনপি সেই সংঘাত থেকে বের হয়ে শান্তি ও সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চায়। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক মাহবুব হোসেন তুহিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
তখনও কিন্তু পাকিস্তানিরা ট্রেন গান দিয়ে গুলি করে মেরে ফেলত, মনে আছে? মা বোনেরা আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য আমরা একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, মানবিক একটা প্যাসেজ আমরা আরাকানে দিতে চা দিচ্ছি। এটা অনেক বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা জড়িত আছে। সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা। আমাদের মানুষকে সাহায্য করার ব্যাপারে কোনো আপত্তি নাই, জাতিসংঘ উদ্যোগ নিয়ে তাকে সাহায্য করাতে আমাদের আপত্তি নাই, কিন্তু এটা হতে হবে সমস্ত মানুষের সমর্থনে। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না।